সড়ক দুর্ঘটনায় আহত হলো একজন। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে কাঁকসার বিরুডিহার কাছে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। জানা গিয়েছে, একটি ছোট গাড়ি জাতীয় সড়ক ধরে দুর্গাপুর থেকে কলকাতা যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পারের পেছনে ধাক্কা মেরে গাড়িটি ডিভাইডার অতিক্রম করে দুর্গাপুরগামী রাস্তার উপর চলে যায়। গাড়িতে দুজন থাকলেও চালক অল্প বিস্তর আহত হয়। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে দুর্গাপুরগামী রাস্তায় বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। কাঁকসা থানার পুলিশ আহতকে উদ্ধার করার পাশাপাশি ক্রেনের সাহায্যে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে অন্যত্র সরিয়ে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে।
এসে দেখলাম ড্রাইভারটা অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে এখানে।
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই ছোট হাতির সাথে ডাম্পার লরি।
ডাম্পারটা কোন দিকে যাচ্ছিল, ছোটো হাতি কোন দিকে যাচ্ছিলো?
ও বর্ধমান থেকে আসছিল, ছোট হাতিটা বর্ধমান যাচ্ছিল।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
হয়তো ড্রাইভারটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
ছোটো গাড়ির ড্রাইভারটা,
ছোটো ঘাটে ড্রাইভার।
তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন বর্ধমানে।
এখন ভালো আছে? কিছু না, কি নাম ঠিকানা কিছু জানতে পারা গেছে?
ভালো এখন ভালো আছে। না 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 না।
ঘটনাস্থলে পুলিশ এসেছিলো? আপনার নাম?
আমার নাম সুরজ দাস।